স্বাগতম edutubebd.com এ, আমি সনেট। আজকে আমি তোমাদের সাথে উচ্চতর গণিত প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর নিয়ে আলোচনা করব। ভেক্টর অধ্যায়ে আমরা আগের ভিডিওগুলোতে ভেক্টরের এক ধরনের 2.1 চ্যাপ্টারের ডট গুণফল এসব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমাদের ভেক্টর চ্যাপ্টার আলোচনার বিষয় হচ্ছে ভেক্টর গুণফল এবং এই ভেক্টর গুণফল সম্পর্কিত বিভিন্ন প্রবলেম এবং বোর্ড কোশ্চেন। সো ভেক্টর গুণফল কি? আমরা আগে শিখছিলাম যে স্কেলার গুণফল বা ডট গুণফল কি। যখন দুইটা ভেক্টর এ অ্যান্ড বি দুটো যখন ভেক্টর ছিল তখন আমরা এই ডট গুণফল বলছিলাম এ ডট বি। এটা আমরা বলছিলাম যে এর মান হয় হচ্ছে এ ভেক্টরের মান বি ভেক্টরের মান ইন্টু কস থেটা, যখন থেটা এ এবং বি এর মধ্যবর্তী কোণ। এটা ছিল আমাদের ডট গুণফল। আমরা আরও শিখছিলাম যে ডট গুণফল যখন আমরা পাই, মানে গুণফল যে মানটা পাই, এই মানটা হয় হচ্ছে একটা স্কেলার রাশি, অর্থাৎ শুধু মানের কোনো দিক থাকে না। আর এটাকে তখন আমরা এটাকে বলি যে স্কেলার গুণফল বা ডট গুণফল। আর ভেক্টর হচ্ছে আমরা ভেক্টর গুণফল হচ্ছে আমরা যদি দুইটা ভেক্টরকে গুণ করি, এমনভাবে গুণ করি বা গুণ করা হলে যদি আমাদের গুণফলটা যদি একটা স্কেলার না আসে, একটা ভেক্টর রাশি আসে, অর্থাৎ আমরা দুইটা ভেক্টরকে গুণ করব, গুণ করার পর আমরা অ্যান্সার হিসেবে আর একটা ভেক্টর পাবো, তখন এই গুণটাকেই বলা হচ্ছে ভেক্টর গুণফল। তখন ধরা যাক দুইটা ভেক্টর এ অ্যান্ড বি দুইটা ভেক্টর এবং এদের মধ্যবর্তী কোণ হচ্ছে থেটা, অর্থাৎ এ ভেক্টর অ্যান্ড বি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে থেটা। যদি এরকম হয় তাহলে এ গুণন বি, এই ভেক্টর গুণফল বা ক্রস গুণফল, ডট গুণফলকে যেমন আমরা এ ডট বি বলতাম, ভেক্টর গুণফলকে আমরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ক্রস গুণফল। এই ক্রস গুণফল প্রকাশ করি আমরা এ ক্রস বি, অর্থাৎ এ ভেক্টর এবং বি ভেক্টর ক্রস এ এবং বি ভেক্টরের ভেক্টর গুণফল বা ক্রস গুণফল মানে হচ্ছে A vector cross B vector. এটার ভ্যালু হয় হচ্ছে এরকম, এ ভেক্টরের মান বি ভেক্টরের মান ইন্টু সাইন থেটা, যখন থেটা হচ্ছে এ এবং বি এর মধ্যবর্তী কোণ। সো এটা হচ্ছে এটার ভেক্টরের মান। এখন আমরা কি বললাম, আমরা বললাম যে দুইটা ভেক্টরকে যখন আমরা ভেক্টর গুণ করব বা ক্রস গুণ করব তখন আমরা কি পাবো, আমরা একটা ভেক্টর পাবো, অর্থাৎ আমরা মান এবং ওই মানের দিক পাবো। সো এখানে দেখা যাচ্ছে যে এ ভেক্টর একটা মান, বি ভেক্টর একটা মান, স্কেলার, যেহেতু ভেক্টরের মান, সাইন থিটা অবশ্যই একটা স্কেলার রাশি। তাহলে এখন এই ভেক্টর একটা দিক আছে, এই দিকটা কোন দিকে, এই দিকটাকে আমরা প্রকাশ করব হচ্ছে একটা একক ভেক্টর ইটা দ্বারা। সো দুইটা ভেক্টর এ এবং বি এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে এই দুইটার ভেক্টর প্রোডাক্ট বা ভেক্টর গুণফল বা ক্রস গুণফল হচ্ছে A cross B equal to A ভেক্টরের মান গুণন বি ভেক্টরের মান গুণন সাইন থেটা গুণন এটা। এইটাটা হচ্ছে একটা একক ভেক্টর, এটাকে বলা হয় একটা একক ভেক্টর।
একক ভেক্টর। এই যে গুণফল, গুণফলের এ বি সাইন থিটা, এইটা হচ্ছে এই ভেক্টরের ক্রস গুণফলের মান, শুধু মান, স্কেলার মান। আর এই যে আমরা একটা একক ভেক্টর দিয়ে গুণ করছি, তার মানে কি এটা এখন আমরা একটা ভেক্টর পেয়ে গেছি। যেহেতু একটা মানকে, স্কেলার মানকে আমরা একক ভেক্টর দিয়ে গুণ করলাম এটা, তার মানে আমরা এই যে রেজাল্ট, এই রেজাল্টটা একটা ভেক্টর পেয়ে গেলাম। অর্থাৎ এ এবং বি ক্রস গুণফল করে আমরা একটা ভেক্টর রাশি পাইলাম। এখন এই যে এই একক ভেক্টর এটা, এই ভেক্টরটা অ্যাকচুয়ালি কোন দিকে হবে, এটা একটা কোশ্চেন। সো আমরা শিখে গেলাম যে দুইটা ভেক্টরকে ভেক্টর গুণ করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে A B sine theta into eta. এই ইটাকে বলা হচ্ছে একক ভেক্টর। মানে একক ভেক্টর দিক কোন দিকে হবে বা একক ভেক্টরটা কোন দিকে যাবে, বা এদের এই যে গুণ করলাম এ এবং বি, তাহলে একটা ভেক্টর যদি পাই তাহলে ভেক্টর অবশ্যই একটা দিক আছে, মানে দিকটা কোন দিকে হবে এটা এখন আমরা দেখব। যেমন দুইটা ভেক্টর, যেমন এ একটা ভেক্টর, যদি এই ভেক্টরটা এ ভেক্টর হয় আর এই ভেক্টরটা যদি বি ভেক্টর হয়, আমরা একটা বিন্দু বললাম ও, অর্থাৎ ও থেকে এইদিকে যে ভেক্টরটা গেছে সেটা হচ্ছে ও থেকে এই বিন্দু পর্যন্ত যে ভেক্টরটা গেছে এটা হচ্ছে ও এ বা এ ভেক্টর, আর বি এর দিকে যে ভেক্টরটা গেছে সেটাকে আমরা বলতেছি বি ভেক্টর। এই দুইটা ভেক্টরকে আমি যদি ক্রস গুণ করি এবং এদের মধ্যবর্তী কোণ হচ্ছে থেটা। এখন আমি যদি এ ক্রস বি যদি করি, অর্থাৎ এ ক্রস বি যদি করি, তাহলে এই যে আমি এ ক্রস বি করবো মানে কি অ্যান্সারটা মান কি হবে এই ভেক্টরের গুণফলটার, এ ভেক্টরের মান বি ভেক্টরের মান ইন্টু সাইন থিটা। আর দিকটা কোন দিকে হবে, এই দিকটা করার জন্য আমরা যদি এ ক্রস বি করছি, তার মানে আমি প্রথমে দিছি হচ্ছে এ, তারপর দিছি হচ্ছে আমি বি, এই জন্য আমি এ থেকে বি এর দিকে যাব। এ থেকে বি এর দিকে আমি যদি এ থেকে বি এর দিকে যাই, আমরা এখানে একটা বুড়ো আঙ্গুল সিস্টেম বা স্ক্রু সিস্টেমে যাব। আমি যদি স্ক্রুটাকে এই দিকে ঘুরাই, অর্থাৎ এই নিচ থেকে উপরের দিকে, মানে আমি হাতটা এই দিকে ঘুরাই, এখান থেকে আমি যদি স্ক্রুটাকে এই দিকে ঘুরাই তাহলে স্ক্রুটা বাম দিকে ঘোরানো হইলো, তাহলে স্ক্রুটা কোন দিকে উঠবে, স্ক্রুটা উপরের দিকে উঠবে। আচ্ছা, স্ক্রুটা যেই দিকে উঠবে সেই দিকটাই হচ্ছে এই ক্রস গুণফলের ভেক্টরের দিক, অর্থাৎ এই ইটার দিক হবে, এই যে এখানে একটা একক ভেক্টর ইটা আছে, এই ইটার দিকটা হবে এ থেকে বি এ গেলে উপরের দিকে, মানে এ থেকে বি এ যাওয়া মানে আমার স্ক্রুটাকে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসা। হাতটা দেখো এখান থেকে এই দিকে, অর্থাৎ বামে যাচ্ছি। সো বামে গেলে কি হয়, স্ক্রু উপরে উঠে যায়, এই জন্য আমরা এটাকে এই দিকটা বলবো হচ্ছে এই এ থেকে বি এর উপরের দিক। উপরের দিক মানে কি লম্ব বরাবর, অর্থাৎ আমরা যদি এখানে একটা লম্ব ড্র করি ও বিন্দুতে, ও ডি যদি আমরা একটা লম্ব ড্র করি, তাহলে এ এবং বি ভেক্টরের গুণফলের দিকটা হবে এ এবং বি এর লম্ব বরাবর উপরের দিকে। অর্থাৎ এখানে যদি একটা এ ভেক্টর থাকে, একটা যদি ভেক্টর একটা তলে একটা ভেক্টর থাকে, ওখানে ওই তলে যদি আরেকটা ভেক্টর থাকে, যেমন এই তলে যদি একটা ভেক্টর থাকে এবং এই তলে যদি আরেকটা ভেক্টর থাকে, তাহলে এই দুইটার গুণফল যখন আমরা করব এ গুণন বি, তখন এর দিকটা হবে এই যে এই এ ছিল এখানে, এই পেজের এখানে ছিল এ, আবার এই পেজের এখানে ছিল বি, এই দুইটার গুণফল হবে হচ্ছে এই উপরের দিকে, এ এবং বি এর সাথে লম্ব বরাবর থাকবে। এটাই হচ্ছে আমার এই এদের একক ভেক্টর ইটা এর দিক। এখন যদি আমি উল্টা কাজটা করি, আমি যদি বি গুণন এ করি, B cross A vector. তাহলে কি হবে, আমরা এ ক্রস বি যখন করছি তখন ইটা পাইছিলাম এ থেকে বি এর দিকে যদি আমি স্ক্রু ঘুরাই, অর্থাৎ স্ক্রু বাম পাশে ঘুরাই, স্ক্রু যেই দিকে উঠে ওই দিকে, অর্থাৎ স্ক্রু উপরের দিকে উঠে, এই জন্য আমরা বলছি যে এই এদের গুণফলের ভেক্টরটা হচ্ছে এ বি এর উপরের দিকে লম্ব বরাবর। এখন আমি যদি বি ক্রস এ করি, একইভাবে বি ক্রস এ করা মানে আমি বি থেকে এ এর দিকে স্ক্রু ঘুরাবো। সো আমি যদি বি থেকে এ এর দিকে অর্থাৎ বাম থেকে ডান দিকে স্ক্রু ঘুরাই তাহলে আমার স্ক্রুটা কোন দিকে যাবে? অবশ্যই নিচের দিকে যাবে। যেহেতু নিচের দিকে যাবে এই জন্য আমরা এইখানকার যে ইটাটা হবে অর্থাৎ বি ভেক্টর, এখানকার অ্যান্সারটা কি হবে, বি ভেক্টরের মান এ ভেক্টরের মান ইন্টু সাইন থিটা, এরপর ইটা, এই যে একক ভেক্টর ইটা এর দিকটা হবে বি থেকে এর নিচের দিকে লম্ব বরাবর বি এ। সো আমি স্ক্রু ডান দিকে ঘুরাবো, ডান দিকে ঘুরালে স্ক্রু নিচের দিকে আসবে, যেহেতু নিচের দিকে আসছে সো বি এবং এ এর গুণফলের যে একক ভেক্টরটা, এই ভেক্টরটা পাবো হচ্ছে নিচের দিকে। অর্থাৎ তাহলে আমরা এখন এটাকে বলতে পারি হবে যে আমরা যদি দুইটা ভেক্টরকে ভেক্টর গুণ করি বা ক্রস গুণ করি তাহলে মান সবসময় এরকমই হচ্ছে A B sine theta scalar মানটা, আর একক ভেক্টরটা হবে আমরা প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে স্ক্রু ঘুরাইলে স্ক্রুটা যেদিকে ওঠে এই দিকটাই হচ্ছে এই দুইটা ভেক্টরের ভেক্টর গুণফলের দিক। এখন এই দিকটা নর্মালি কি হয়, নর্মালি এই দিকটা লম্ব বরাবর যায়, অর্থাৎ দুইটা ভেক্টর এ এবং বি এদের যদি আমি ভেক্টর গুণফল করি তাহলে দিকটা উপরের দিক হোক লম্ব অথবা নিচের দিকই হোক, এটা হবে সবসময় লম্ব বরাবর। অর্থাৎ এ বি ভেক্টর দুইটা যে সমতলে থাকবে এদের গুণফল ভেক্টরটা হবে ওই সমতলের উপর লম্ব। এ বি যদি এই সমতলে থাকে এদের গুণফলটা উপরে হোক আর নিচে হোক, এ থেকে বি গেলে গুণফলটা আর ভেক্টরটা যাবে উপরের দিকে, বি থেকে এ আসলে গুণফল ভেক্টরটা যাবে নিচের দিকে। কিন্তু এই উপরে যাক আর নিচে যাক, এই যে আমরা গুণফল ভেক্টরটা পাইলাম এই ভেক্টরটার দিক হবে ওই দুটা ভেক্টরের উপর লম্ব। অর্থাৎ আমরা এটাকে ম্যাথমেটিক্যালি বলতে পারি সি যদি এ ক্রস বি হয়, অর্থাৎ এ এবং বি এর ক্রস করার ফলে বা ভেক্টর গুণ করার ফলে বা ক্রস গুণফল করার পরে যদি আমরা নতুন একটা ভেক্টর, অবশ্যই একটা ভেক্টর পাবো, ওই ভেক্টরটা যদি সি ভেক্টর হয় তাহলে আমরা এটা নিঃসন্দেহে বলতে পারি সি ভেক্টর এ ভেক্টরের উপর লম্ব এবং সি ভেক্টর বি ভেক্টরের উপর লম্ব। অর্থাৎ দুইটা ভেক্টরের ক্রস গুণফল বা ভেক্টর গুণফলের যে প্রোডাক্টটা পাবো আমরা সেটা নিজেও একটা ভেক্টর এবং ওই ভেক্টরটা যে দুইটা ভেক্টর গুণ করে পাইছি ওই দুইটা ভেক্টরের উপরই লম্ব। এখন হয় উপরের দিকে যাবে লম্ব বরাবর অথবা লম্ব বরাবর নিচের দিকে যাবে। সো এটাই হচ্ছে আমাদের ভেক্টর গুণফলের সূত্র বা ভেক্টর গুণফল কীভাবে বের করব। সো এটাই হচ্ছে আমাদের ভেক্টর গুণফলের আইডিয়াটা। এখন আসা যাক এটাকে আমরা কীভাবে বের করব। এখন শুধু এ ক্রস বিতে আমরা দিক বুঝলাম, কিন্তু actually A vector B vector sine theta এটা আমরা কীভাবে বের করব যদি আমার থিটা দেওয়া না থাকে। যেমন আমরা ডট গুণফলে শিখছিলাম যে দুইটা ভেক্টর এ ডট বি সমান সমান কি শিখছিলাম? A x B x plus A y B y plus A z B z. এটা ছিল আমাদের ডট গুণফল, অর্থাৎ দুইটা ভেক্টর ডট গুণ করলে তাদের আমরা এক্স অক্ষ বরাবর উপাংশগুলোকে যোগ গুণ করে ওয়াই অক্ষ বরাবর উপাংশগুলোকে গুণ করে এগুলো আমরা যোগ করি, এটা ছিল আমাদের ডট গুণফল। আমরা থিটা ছাড়াও, থিটা দেওয়া না থাকলে দুইটা ভেক্টর থাকলে আমরা এটা ডট গুণফল বের করা শিখছিলাম। এখন আমরা শিখবো যে দুইটা ভেক্টর যদি দেয়া থাকে তাহলে থিটা যদি না দেয়া থাকে তাহলে এটা কীভাবে বের করা যাবে। থিটা দেয়া থাকলে তো খুব সহজ, থিটা দেয়া থাকলে আমরা এ ভেক্টর দেয়া আছে এ ভেক্টর মান বের করব, বি ভেক্টর দেয়া আছে এর মান বের করব, থিটা দেয়া থাকলে সাইন থিটার মান বের করব, মান বের করে একক ভেক্টর গুণ করে দিব, তাহলে আমরা বলবো যে ওইদিকে আছে। যদি থিটা দেয়া না থাকে তাহলে আমরা এই এ এবং বি এর ক্রস গুণফল কিভাবে বের করব। যদি থিটা দেয়া না থাকে তাহলে এ এবং বি এর ক্রস গুণফল করার কারণে আমাদের নির্ণায়কের সাহায্য নিতে হবে, যেটা আমরা প্রথম চ্যাপ্টারে শিখছিলাম নির্ণায়ক। যেমন এ যদি একটা ভেক্টর এরকম হয় A x I A y j plus A z k, এটা এ ভেক্টর, অর্থাৎ এ এক্স হচ্ছে এক্স অক্ষ বরাবর উপাংশ, এ ওয়াই হচ্ছে ওয়াই অক্ষ বরাবর উপাংশ এবং এ জেড হচ্ছে জেড অক্ষ বরাবর উপাংশ। বি যদি একটা ভেক্টর এরকম হয় B x I B y j plus B z k, এই দুইটা ভেক্টর, তাহলে এদের ক্রস গুণফল বা ভেক্টর গুণফল এ ক্রস বি হবে। নির্ণায়ক করে আমরা এটা বের করব, একটা নির্ণায়কের মানের সমান। এই নির্ণায়কের ভিতরের উপাদানগুলো কিভাবে পাবো, এবং এই ভিতরের উপাদানগুলো লেখার জন্য প্রথমে আমরা লিখবো হচ্ছে I J K, অর্থাৎ এই নির্ণায়কটার প্রথম সারি বরাবর আমরা লিখবো I J K একক ভেক্টরগুলো, এরপর পরের সারি বরাবর প্রথম ভেক্টরের উপাংশগুলো লিখবো। যেমন প্রথম ভেক্টর কোনটা, এ ক্রস বি মানে প্রথম ভেক্টর হচ্ছে এ ভেক্টর, এ ভেক্টরের আই বরাবর উপাংশ কি আছে এ এক্স, অর্থাৎ এক্স অক্ষ বরাবর উপাংশ। সো তখন আমরা এখানে লিখবো হচ্ছে আই এর নিচে এ এক্স, জে এর নিচে লিখবো এ ওয়াই, কে এর নিচে লিখবো হচ্ছে এ জেড। এবং সেকেন্ড ভেক্টর বি, বি ভেক্টরের একই কাজ করব, এক্স এর নিচে লিখবো বি এক্স, এ ওয়াই এর নিচে লিখবো বি ওয়াই, এ জেড এর নিচে লিখবো বি জেড। অর্থাৎ দুইটা ভেক্টর যদি আমার দেয়া থাকে, এই দুইটা ভেক্টরে যদি আমাকে ভেক্টর গুণফল বের করতে বলে, তাহলে আমরা ওই ভেক্টরের এই যে উপাংশগুলো দিয়ে এবং I J K দিয়ে একক ভেক্টরকে প্রথম সারিতে রেখে, দ্বিতীয় সারিতে প্রথম ভেক্টরের উপাংশগুলোকে রেখে, তৃতীয় সারিতে দ্বিতীয় ভেক্টরের উপাংশগুলোকে রেখে আমরা একটা নির্ণায়ক তৈরি করব। এরপর এই নির্ণায়কটার আমরা যদি আমরা মান বের করতে চাই, যেটা আমরা প্রথম অধ্যায়ে শিখছিলাম, এই নির্ণায়কের যদি মান একটা অবশ্যই মান থাকবে, যেহেতু নির্ণায়ক, এই যে মানটা হবে এই মানটাই হবে অ্যাকচুয়ালি এ এবং বি ভেক্টরের ভেক্টর গুণফল। সো আমরা যদি এই নির্ণয়টার মান বের করতে চাই তাহলে কি হবে, প্রথমে থাকবে হচ্ছে আই, আই এর জন্য কি হবে, আমরা এটা শিখছিলাম যে নির্ণায়কের মান কেমনে বের করে আমরা বিস্তৃত করব। সো আমরা I কে রেখে বিস্তৃত করি, সো I এর জন্য কি হবে, জে কে, এই জে কে বাদ, এরপর কি থাকবে, তাহলে A Y B Z, I এর জন্য থাকবে এ ওয়াই এ জেড, নিচে থাকবে হচ্ছে বি ওয়াই বি জেড। আমরা নির্ণায়কটাকে জাস্ট বিস্তৃত করতেছি প্রথম সারি বরাবর। এরপর কি থাকবে, মাইনাস জে, জে এর জন্য জে সারি বরাবর বা জে এর কলাম বরাবর বা, তাহলে থাকবে A X A Z B X B Z. So A X A Z B X B Z plus প্রথম সারির শেষ উপাদান কে প্লাস হচ্ছে সূত্রের কে, এই মাইনাস ছিল হচ্ছে সূত্রের মাইনাস, ও কে নিলে কে সারি বরাবর কলাম বরাবর বাদ থাকবে A X A Y B X B Y, A X A Y B X B Y. So আমরা যদি এটাকে পরের কাজটা করি, অর্থাৎ I A Y B Z, so I into A Y B Z minus A Z B Y minus Z into A X B Z minus A Z B X plus K into A X B Y minus A Y B X. So এটাই হবে আমাদের এই যে এ ক্রস বি এর, এই ক্রস বি এর আমরা আই যেহেতু একটা ভেক্টর, ভেক্টরকে আমরা কি লিখি, আমরা নর্মালি একটা যে আমরা স্কেলার মানটা পাই এটা ডান সাইডে আই একক ভেক্টরগুলো লিখি। সো I J K যদি একক ভেক্টর, সো আমি চাইলে আই জেটাকে আমি এইখানে লিখবো, এটাই বেটার হবে। সো এইখানকার বাম পাশে যেটা মুছে দিয়ে আমি এটাকে ডান পাশে লাগার চেষ্টা করি, I J plus K. So এইটা এই যে আমি একটা এটাকে অবশ্যই ভেক্টর পাইলাম, কারণ কি এটা আই আছে জে আছে একক ভেক্টরগুলো আছে, I J K একক ভেক্টরগুলো আছে, এবং এই ভেক্টর কি, এটা হচ্ছে উপাংশ, এক্স অক্ষ বরাবর উপাংশ, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর উপাংশ, এটা হচ্ছে জেড অক্ষ বরাবর উপাংশ। তাইলে আমি অবশ্যই বলতে পারি এটা একটা ভেক্টর। এবং এই যে ভেক্টরটা পাবো এই ভেক্টরটাই হচ্ছে এ ক্রস বি এর ভেক্টর গুণফলের সমান। অর্থাৎ দুইটা ভেক্টরে যদি থিটা দেয়া না থাকে তাহলে আমরা দুইটা ভেক্টরের ভেক্টর গুণফল আমরা এইরকম I J K প্রথম সারিতে রেখে এই রূপাংশগুলোকে দ্বিতীয় এবং তৃতীয় সারিতে রেখে এই নির্ণায়কের মান বের করে আমরা এই ভেক্টরের গুণফল বের করব। সো এটা ছিল আমাদের ভেক্টরের গুণফল কেমনে বের করে এটার একটা উপায়। এখন আমরা এই ভেক্টরের গুণফলের দুই একটা প্রপার্টি নিয়ে প্রপার্টি দেখব শুধু, যে ভেক্টর গুণফলটার প্রপার্টিটা কীরকম হয়। যেমন দুইটা ভেক্টর যদি এ এবং বি যদি দুইটা ভেক্টর হয় তাহলে এদের ভেক্টর গুণফল এ ক্রস বি এটা ইকুয়াল টু হবে বি ক্রস এর মাইনাস। অর্থাৎ আমি যদি এটা কি বলছে, আমি যদি দুইটা ভেক্টর এ এবং বি কে ক্রস গুণফল করে যে রেজাল্টটা পাবো, আমি যদি বি আর এ কে, অর্থাৎ প্রথমে রাখছি আমি এ ভেক্টরকে আগে বি ভেক্টরকে পরে, পরের বার যদি আমি বি ভেক্টরকে আগে এবং এ ভেক্টরকে পরে রাখি তাহলে রেজাল্টটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ A cross B equal to হবে মাইনাস বি ক্রস এ। যেমন আমরা প্রথমেই দেখছিলাম যে এ এবং বি যদি আমরা গুণ করি, এটা যদি এ হয় এটা যদি বি হয়, গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে এর উপরের দিকে লম্ব আবার একটা ভেক্টরটা পাই। আমরা যে ভেক্টরটা পাই সেটা কোন দিকে থাকে, এ এবং বি এর লম্বর দিকে, উপরের দিকে। আর এখন বি যদি এ করি তাহলে দিক কোন দিকে হবে, নিচের দিকে লম্ব। বি এবং বি ক্রস এর সময় এই দিকটা হবে হচ্ছে বি এবং এর নিচের দিকে লম্ব, অর্থাৎ প্রথমটা পাইলাম উপরের দিকে লম্ব, দ্বিতীয়টা পাইলাম নিচের দিকে লম্ব, যে মান সমান থাকবে কিন্তু একটা উপরের দিকে যদি আমি পজিটিভ নেই নিচের দিকে কি হবে negative. So A cross B equal to হবে মাইনাস বি ক্রস এ, অর্থাৎ আমি যদি একে বিনিময় করি, জায়গা বিনিময় করি, তাহলে এদের মানের দিক চেঞ্জ হয়ে যায়। সো এটা হচ্ছে একটা ভেক্টর গুণফলের একটা প্রপার্টি। এরপর আরেকটা প্রপার্টি আছে, বা প্রপার্টি বা আমরা এটাকে একটা ইয়া বলতে পারি যে দুইটা ভেক্টরের ভেক্টর গুণফল যদি শূন্য হয়, আমরা ডট গুণফলের সময় দেখছিলাম দুইটা ভেক্টরের ডট গুণফল যদি শূন্য হয় তখন ভেক্টর দুইটা পরস্পর লম্ব হয়, অর্থাৎ তাদের মধ্যবর্তী কোণ হয় 90 ডিগ্রি। আর ক্রস গুণফল বা ভেক্টর গুণফল যদি শূন্য হয় তখন আমরা বলি যে এ ভেক্টর সমান্তরাল বি ভেক্টর, অর্থাৎ দুইটা ভেক্টরের ভেক্টর গুণফল শূন্য হলে তারা পরস্পর সমান্তরাল। বিপরীতভাবে বলা যায় দুইটা পরস্পর সমান্তরাল ভেক্টরকে যদি আমরা ভেক্টর গুণ করি তাহলে এদের মান শূন্য হবে, ভেক্টর গুণফলের মান শূন্য হবে। এই জিনিসটাই আমরা অনেক জায়গায় অ্যাপ্লাই করব যে দুইটা ভেক্টর দেয়া থাকবে, আমাকে শূন্য বলবে যে দুইটা ভেক্টর প্যারালাল হলে তাদের ধর্ম কী হবে। সো তাদের ধর্ম কী হবে যে এদের ভেক্টর গুণফল শূন্য হবে। এখন আমরা বইয়ের একটা ভেক্টর গুণফল একটা প্রবলেম সলভ করব। প্রবলেমটা হচ্ছে এরকম, আমাকে বলা আছে এ একটা vector 3i plus j minus 2k, আমাকে বলা আছে বি একটা vector 2i minus j plus k, আরও বলা আছে সি একটা vector 2i plus 3j minus 2k। আমরা যেহেতু ভেক্টর গুণফল শিখলাম, সো আমাদের এখন এই ভেক্টর গুণফলে আমরা এক্সাম্পল দিয়ে বা একটা প্রবলেম সলভ করে আমরা এটাকে আরও ক্লিয়ার হবো যে কীভাবে অ্যাকচুয়ালি বের করে। সো আমাকে বের করতে বলছে যদি এ বি সি তিনটা ভেক্টর দেওয়া আছে, আমাকে বের করতে বলছে A cross B cross C সমান সমান কত। অর্থাৎ প্রথম হচ্ছে বি এবং সি এর ক্রস গুণফল করব, যে ভেক্টরটা পাবো ওই ভেক্টরের সঙ্গে যাবে এ এর গুণফলের এ ভেক্টরের ক্রস গুণফল করি তাহলে রেজাল্টটা কি হবে এটা আমাকে বের করতে বলছে। সো আমি প্রথমে কি করব, প্রথমে আমরা বি ক্রস সি করব, যেহেতু এটা ব্র্যাকেটের ভিতর আছে ওই জন্য আমরা এই কাজটা প্রথমে করব। B cross C, B cross C কি হবে, দুইটা ভেক্টরের গুণফল কেমনে করে, প্রথমে আমরা সারিতে লাগে I J K, দ্বিতীয় সারিতে কি রাখবো? প্রথম ভেক্টর উপাংশ, বি ভেক্টরের উপাংশ কি কি আছে? এক্স অক্ষ বরাবর 2, অর্থাৎ আই বরাবর লিখবো 2, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে -1, সো জে এর নিচে লিখবো -1, ওয়াই জেড অক্ষ বরাবর আছে হচ্ছে 1, সো এখানে কে এর নিচে লিখবো 1। এরপর second vector C, C vector উপাংশ, সি কি কি আছে? 2 3 -2, সো আমি লিখবো 2 3 -2। এখন আমি এই নির্ণয়টার মান বের করবো। মান বের করলে আমি যে মানটা পাবো সেটাই হচ্ছে আমার বি ক্রস সি। সো আমি যদি মান বের করতে চাই, আই নিব, আই নেওয়ার পর কি হবে? -1, মানটা কীভাবে বের করবো? আমরা যে বিস্তৃত করব, নির্ণয়কে বিস্তৃত করতে গেলে I into কী হবে? -1 ইন্টু -2, অর্থাৎ 2 মাইনাস 3 ইন্টু 1 মানে হচ্ছে 3, মাইনাস সূত্রের মাইনাস জেড, জেড ইন্টু কী হবে, সরি জে, জে ইন্টু কী হবে, এটা বাদ, I J K উপরে সারি বরাবর থাকবে হচ্ছে 2 1 2 -2। সো আমি যদি গুণ করি 2 ইন্টু -2 মানে হচ্ছে -4, এরপর 2 ইন্টু 1 তার মানে হচ্ছে -2 প্লাস কে, এটা আমার সূত্রের প্লাস কে বরাবর নিলে I J K বাদ 1 2 বাদ, সো থাকবে হচ্ছে 2 -1 2 3। সো 2 ইন্টু 3 মানে 6, আর 2 মাইনাস 1 মানে হচ্ছে -2, so 6 minus minus 2 means 6 plus 2। So এটাই হচ্ছে আমার রেজাল্ট। সো 2 মাইনাস 3 মানে minus I minus 6 into minus J, তার মানে প্লাস 6 জে প্লাস 8 কে, এটাই হচ্ছে আমার বি ক্রস সি ভেক্টরের রেজাল্ট। সো আমরা দেখতে পাচ্ছি যে আমরা বি এবং সি কে যদি আমরা ক্রস করি তাহলে আমরা যে এই ভেক্টরটা পাইলাম এটা হচ্ছে আমাদের বি ক্রস সি এর রেজাল্ট। এটা একটা আরেকটা ভেক্টর পাইছি, এটাই আমাদের পাওয়ার কথা। এরপর আমরা কি কি বলছে, আবার এই যে ভেক্টরটা পাইলাম এই ভেক্টরটাকে আমি এ ভেক্টরের সঙ্গে গুণ করব। আর তাহলে আমি কি করব, আমি এখন আরেকটা নির্ণায়ক নিব। So A cross B cross C কি হবে, এটা bracket. So A cross B cross C equal to কি হবে, আবার আমি একটা নির্ণায়ক নিব I J K নিচে বরাবর আই নিচে, এখন হচ্ছে এগুলো একক ভেক্টর প্রথম সারিতে রাখলাম। এখন প্রথম ভেক্টর অর্থাৎ এ ভেক্টরের উপাংশগুলোকে এখানে লিখবো, তারপর দ্বিতীয় ভেক্টর মানে কি বি ক্রস সি ভেক্টর যে পাইলাম এর উপাংশগুলোকে আমরা নিচের সারিতে লিখবো। সো প্রথম সারিতে যদি এ ভেক্টর উপাংশগুলো লিখি, এ ভেক্টর উপাংশ কি ছিল 3 1 -2, so 3 1 -2। Second vector B cross C, B cross C কোন ভেক্টরটা, বি ক্রস সি হচ্ছে এই ভেক্টরটা, এই ভেক্টরের উপাংশ কি আছে -1 6 8, সো -1 6 8, এটা হচ্ছে আমার A cross B cross C এর মান। সো এটাকে যদি আমি এখন বিস্তৃত করে লিখি যে তাহলে যে ভেক্টরটা পাবো এটাই হচ্ছে আমার A cross B cross C এর মান। সো আমি যদি বিস্তৃত করি আই এর জন্য কি হবে 1 I J K বাদ 3 মাইনাস 1 বাদ, তাহলে কি থাকবে 1 minus 2 6 8, so 1 into 8 that means 8 minus minus 2 into 6 মানে মাইনাস 12, 8 প্লাস 12। সূত্রের মাইনাস জে, জে এর জন্য কি হবে I J K বাদ 1 6 বাদ, সো 3 8 মাইনাস 1 2, 3 ইন্টু 8 মানে 24 মাইনাস মাইনাস 1 ইন্টু মাইনাস 2 মানে প্লাস 2, সো 24 মাইনাস 2 যেহেতু লিখছি প্লাস সূত্রের কে, কে কে এর জন্য থাকবে 3 1 মাইনাস 1 6, অর্থাৎ 3 6 18 মাইনাস মাইনাস 1 ইন্টু 1, তার মানে হচ্ছে 18 minus minus 1 means 18 plus 1। So আমি এখন যে ভেক্টরটা পাবো এই ভেক্টরটাই হচ্ছে আমার এই যে তিনটা ভেক্টরের ক্রস গুণফলের সমান। সো আমি যদি যোগ করি 12 প্লাস 8 20, 20 I, 24 minus 2 মানে 22, সো মাইনাস 22 j, 18 plus 1 মানে 19, সো প্লাস 19 কে। সো আমি এই যে রেজাল্টটা পাচ্ছি 20i minus 22j plus 19k, এই ভেক্টরটাই হচ্ছে আমার এই তিনটা ভেক্টরের ভেক্টর গুণফলের সমান। সো আমরা যেহেতু তিনটা ভেক্টরকে গুণ করতে পারলাম, এখন যদি কখনো কোনো প্রশ্নে দুইটা ভেক্টরের ভেক্টর গুণফল আসে তাহলে আমরা এই যে সহজ এই কথা লিখবো যে I J K একটা নির্ণায়ক বানাবো, প্রথমে সারিতে I J K লিখবো, এরপরে সারি বরাবর সেকেন্ড সারি বরাবর প্রথম ভেক্টর উপাংশ, থার্ড সারি বরাবর দ্বিতীয় ভেক্টর উপাংশ লিখে জাস্ট এই নির্ণয়টার মান বের করবো, যেটা আমরা আগে শিখছিলাম। এরপর যতগুলো ভেক্টর আমাকে এইভাবে ভেক্টর গুণফল করতে দেয় আমরা এভাবে করবো। সো এখন এই পর্যন্তই, এর পরে ক্লাসে বা পরে আমরা ভেক্টর গুণফলের আরও কিছু প্রবলেম এবং বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ওই ভিডিওটা দেখবে।